এই যে ভাইদের জন্য বিড়ম্বনা, এই যে কতগুলো বাইক দাঁড়িয়ে আছে, রেনকোট ছাড়া বেরিয়েছিল। বৃষ্টি সবারই ভিজতে ভালো লাগে, কিন্তু কিছু কিছু সময় ভিজতে, ভিজা তো দূরের কথা, মানে দাঁড়ায় থাকাটা হচ্ছে একদম মানে কষ্টের মধ্যে দাঁড়ায় থাকতে হয়। যেমন বৃষ্টি, এই যে বাইক নিয়ে বেরোলে রেনকোট যদি সাথে না থাকে, আপনি অফিসে যাচ্ছেন, তাহলে মানে কি একটা মানে হ্যাসেলের মধ্যে পড়া লাগবে। পুরো অন্ধকার হয়ে গেছে সামনে, সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। ও পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে। আর বৃষ্টি বেশি হলে রাস্তাঘাটগুলো কাদা জমে না, এটা একটা সুবিধা আছে। আর বৃষ্টি কারোর জন্য আশীর্বাদ, আবার কারোর জন্য অভিশাপ। যারা খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক থেকে শুরু করে দিনমজুর বা যারা, এদের জন্য হয়তো কষ্ট হয়ে যায়। এরকম এখানেও তো অনেকগুলো বাইক দাঁড়ায় রয়েছে। এই কারণে আমি প্রায় প্রায় সময় ভিডিওতে বলি যে বৃষ্টির সময় অ্যাটলিস্ট রেইনকোটটা সাথে নিয়ে বের হলে কিছুটা বিড়ম্বনা থেকে মুক্ত পাওয়া যায়। যেখানে একটু দাঁড়ানোর সুযোগ আছে মোটামুটি ওখানে লোকজন দাঁড়াই পড়ছে। ওরে ভাই, পুরো অন্ধকার হয়ে গেছে। ও আরেকটা জিনিস হচ্ছে, আমার এক ভাই ভিডিওতে বলছিল, ভাই আপনি ইন্ডিকেটরটা সবসময় জ্বালায় রাখেন। সরি টু সে, মানে আমি আসলে মানে ইন্ডিকেটর অনেক সময় কারণ জ্বালায় রাখলে এক মানে বন্ধ করতে ভুলে যাই। সত্য কথা ভাই, আমি মানে এই ইনিয়ে বিনিয়ে হ্যান ত্যান লামসাম দিয়ে বোঝানোর কোনো সুযোগ আমার নাই, এবার আমি লামসাম দিয়ে বোঝাচ্ছি না। মানে ইন্ডিকেটর অন করার পরে বা একদিকে যে কোনো একদিকে দেওয়ার পরে আমি মানে যেহেতু আমি একটু মানে লম্বা সময় ধরে চালাচ্ছি, এই কারণে আমার আর চেঞ্জ করার মানে মনে থাকে না বা চেঞ্জ করা হয় না। এ হচ্ছে ব্যাপার। আমার মতো অনেকেই আছেন, শুধু আমি না, আমার মতো এমন মন ভোলা বাইকার আছেন যারা ইন্ডিকেটর দিলে আর বন্ধ করতে মনে থাকে না। তবে এখন চেষ্টা করতেছি আরও কেয়ারফুল হওয়ার, ইন্ডিকেটর ইউজ করার ব্যাপারে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যে ভাই আমাকে পরামর্শটা দিল, ওই ভাইকে আসলে মানে অনেক thanks. যে আমি এটা আসলে ওইভাবে খেয়াল করি না যে আমি ইন্ডিকেটরটা জ্বলে আছে।
তো যে যে ভাই আমাকে বলছিল যে ভাই ইন্ডিকেটরটা আমি খেয়াল করল, উনি খেয়াল করছে যে আমি প্রায় ভিডিওতে উনি আমার ভিডিওগুলো দেখেন, বলছে ভাই আপনার ভিডিওগুলো দেখি কিন্তু মানে প্রায় সময় দেখি আপনার ইন্ডিকেটর জ্বলে থাকে। তো ভাইয়ের নামটা আমি এক্স্যাক্টলি এখন মনে করতে পারছি না। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার এরকম একটা মানে ভুল ধরায় দেওয়ার জন্য। আমিও চেষ্টা করতেছি যাতে এই ব্যাপারটা নিয়ে আরও বেশি সতর্ক থাকার। ওরে ভাই সেই লেভেলের বৃষ্টি।